মোহাম্মদ হেকমতুল্লাহ তালুকদারের ছেলে
মোহাম্মদ হেকমতুল্লাহ তালুকদারের ছেলে
আমার স্বামী মোহাম্মদ রহমতুল্লাহ তালুকদারকে
আমার স্বামী মোহাম্মদ রহমতুল্লাহ তালুকদারকে
এক তালাক।
কাজী সাহেব, তুই ভাইবে দেখতে পারো না?
বেড়া তো তোমার কইছি কোনো কথা কবা কাজের অফিসে বেশি যেমন বাপ তেমন হার মাই টন জুদাই দিছে।
বলেন এক তালাক,
এক তালাক।
তুমি দেখো, একবার ভাববে দেখো, তুমি এতদিনের সংসারটা তুমি নষ্ট করে দিও না প্লিজ।
দুই তালাক।
ভাবছে, অনেক ভাবছে।
আমার বোঝার চেষ্টা করো।
এই
বলেন দুই তালাক। নেন নেন কলম দেন, এখানে একটা সাইন করেন। এই যে এখানে উপরে।
কান্দাকাটি করিস না, যা কপালে আছে তাই হইব, কান্দা খিলাম আরে বুঝা।
তো ভাই কান্দাকান্দি করিস না, সমস্যা নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট মনে কর। তো কান্দাকান্দি করিস না ভাই। ওঠ।
কাজী সাহেব আমাদের হইছে, মাইয়া লই যামু।
চলো আয় আয় ওঠ।
আরে কান্দাকান্দি করিস না, ওঠ বেটা।
তুইও তোর এখানে আর কোনো কাম নাই। আরে তোরা না ইয়ের করে মাইয়া তালা কই গেছে, হেনে বই করিস কোন লাগিয়া।
আয় উঠো
ও ও তোরে উঠতে কই নাই।
উঠো।
মাথা ঠান্ডা কর।
ও ও এখানে বই করিস কাম। ও ওরে নিয়া
আচ্ছা এই রাহেলা বেগমকে, রাহেল এই আপনি একটু উঠেন, আপনি বলেন আমি মোসাম্মদ রাহেলা বেগম,
আমি মোসাম্মদ রাহেলা বেগম,
পিতা রুস্তম আলী,
পিতা রুস্তম আলী,
গ্রাম ধনখামার,
গ্রাম ধনখামার,
পোস্ট অফিস পোতামারা,
পোস্ট অফিস পোতামারা,
থানা জল কি নলকাপা, জেলা সিরাজগঞ্জ।
থানা নলকাপা, জেলা সিরাজগঞ্জ।
আমি নিজে উপস্থিত
আমি নিজে উপস্থিত
সাক্ষীগণের সম্মুখে
সাক্ষীগণের সম্মুখে
রংপুর জেলার ফতেহ আলী উপজেলার
রংপুর জেলা ফতেহ আলী উপজেলার
পোস্ট অফিস কুতুবখালী,
পোস্ট অফিস কুতুবখালী,
শনিনগর নিবাসী
শনিনগর নিবাসী
মোহাম্মদ হেকমতুল্লাহ তালুকদারের ছেলে
মোহাম্মদ হেকমতুল্লাহ তালুকদারের ছেলে
আমার স্বামী মোহাম্মদ রহমতুল্লাহ তালুকদারকে
আমার স্বামী মোহাম্মদ রহমতুল্লাহ তালুকদারকে
এক তালাক।
কাজী সাহেব, তুই ভাইবে দেখতে পারো না?
বেড়া তো তোমার কইছি কোনো কথা কবা কাজের অফিসে বেশি যেমন বাপ তেমন হার মাই টন জুদাই দিছে।
বলেন এক তালাক,
এক তালাক,
তুমি দেখো একবার ভাববে দেখো, তুমি এতদিনের সংসারটা তুমি নষ্ট করে দিও না প্লিজ।
দুই তালাক।
ভাবছে, অনেক ভাবছে।
আমার বোঝার চেষ্টা করো,
এই
বলেন দুই তালাক,
দুই তালাক,
তিন তালাক।
তুমি আর একটা বার ভাবো না প্লিজ। সংসারটা এরকম নষ্ট করে দিও না প্লিজ। তুমি বোঝার চেষ্টা করো, এতদিনের সম্পর্ক তুমি ভেঙে দিন না প্লিজ।
বলেন তিন তালাক।
তিন তালাক।
ও সর্বমোট আমার নফসের উপরে বাইন তালাক গ্রহণ করলাম।
পরে কোন তুমি বাসায় যাইয়া
বলেন সর্বমোট আমার নফসের উপরে বাইন তালাক গ্রহণ করলাম।
সর্বমোট আমার নফসের উপরে বাইন তালাক গ্রহণ করলাম।
কাবিন হয়েছে কত?
কাবিন হয়েছে 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
হ্যাঁ,
কাবিনের টাকা ওষুধ করে দেন।
এলন এলন
আপনারটা সাইন করে নেন। হ্যাঁ না
জি জি আমি
না না, টাকা ঠিক আছে।
একটা সাইন করে নেন, একটা সাইন করেন। এই যে কলম দেন, না নেন কলম দেন, এখানে একটা সাইন করেন। এই যে এখানে উপরে,
কান্দাকাটি করিস না, যা কপালে আছে তাই হইব, কান্দা কিলা আরে বুঝা।
তো ভাই কান্দাকান্দি করিস না, সমস্যা নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট মনে কর। তো কান্দাকান্দি করিস না ভাই।
এই যে
বেড়া করে বেড়া ঠান্ডা।
রহমতুল্লাহ সাহেব আপনি ই করেন, এখানে একটা সাইন দেন।
একটা সাইন দিয়ে দে। দে।
কাজটা মনে হয় ভালো করছো না, বুঝছো?
এতদিনের সংসারটা তো কান্দাকান্দি করিস না,
আপনি ইয়ার মেয়ের বাবা, আপনি এখানে একটা সাইন দেন,
খালি টাকাটারই চিনলেন সবাই, জীবনটা আসলে দুইটা জীবন ফুলের মতো এভাবে নষ্ট করে দেওয়াটা আসলে।
কান্দাকান্দি করিস না।
আপনি একটা সাইন দেন এখানে।
কান্দাকান্দি করিস না, চোখ। এটা একটা অ্যাক্সিডেন্ট মনে কর,
আমার এগুলা দেখলে আসলে নিজের কাছে বহুত খারাপ লাগে, এগুলা সহ্য করার মতো না।
কান্দিস না।
চুপ কথা নেই কিছু মনে হইছে নাকি এত কাম তো কার তুমি।
ওটা তুই পুরুষ বললাম না, কান্দিস না। ওঠ।
কাজী সাহেব আমাদের হইছে, মাইয়া লই যামু।
চলো আয় আয় ওঠ।
আরে কান্দা কান্দি করিস না, ওঠ বেটা।
তুইও তোর এখানে আর কোনো কাম নাই। আরে চুপ করা না, ইয়ের করে মই ইয়ে তলা কই ইয়ে গেছে, হেনে বই রইছে কোন লাগিয়া।
আয় উঠো
ও ও তোরে উঠতে কই নাই।
উঠো।
মাথা ঠান্ডা কর।
ও ও এখানে বই রইছে কাম। ও ও ওরে নিয়া।
হ্যাঁ বেটা, কান্দা কান্দি করিস না। তুই বেটা পুরুষ পোলা না, পুরুষ পোলা ভেঙে যা বেটা। হ্যাঁ, কান্দা কান্দি করিস না।
সব শেষ করে দিতে আমার।
এত বছরের সংসারটা দেখছেন চাচা,
চিন্তা করছেন কাজী সাহেব,
কান্দিস না।
এগুলো আমার চিন্তা করে কি, আমরা তো দেখি।
এই যে দেখেন এই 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 সংসারটা ভাঙছে একমাত্র এই মেয়ে বউয়ের মাটার জন্য। দেখছেন, মানে মেয়েটা কিন্তু ডিভোর্স করতে রাজি না। মেয়েটার এইখানে বসে কি রকম করলো দেখছেন? মেয়েটার ভাগ্যে কি দিবে এই মা?
আমার সংসারটা নষ্ট করে দিতে।
এত বছরের সংসারটা কাজী সাহেব, আমরা কান্দা কান্দি করিস না।
শোন, তোর জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করতেছে, মন খারাপ করিস না, ঠিক আছে? কান্নাকাটি করিস না। কাজী সাহেব,
শুনেন একটা বিষয় কি, যে সংসার যদি করতে না চায় তাহলে কারো পক্ষে সম্ভব না এখানে সংসার করা।
সংসার।
যাই হোক, এটা আমার মনে হয় ভালো হয়েছে। কারণ কি একটা জিনিস কি শুনেন রহমতুল্লাহ সাহেব,
মেয়ের বাবাটা কিন্তু খুব ভালো ছিল, দেখছেন? মেয়ের বাবাটা কিন্তু মেয়ের মারে বুঝাইছে, কিন্তু মেয়ে দেখছেন কিভাবে ধমক দিছে।
আমি ওর অনেক ভালোবাসতাম, বুঝছেন।
শুনেন কি কি লাভ, আপনি শুনেন এরপরে যখন বিয়ে করবেন, আমি আপনাকে বলি শুনেন, জাত কুলে এসে দেখতে হয়, ঠিক আছে? আগে আপনারা তো জাত কুল দেখেন না, এই যে সমস্যা বর্তমানে, বিশ্বাস করেন প্রতিদিন 4-5টা থাকে এরকম তালাকের, মানে এত পরিমাণ। আর এখন ম্যাক্সিমাম তালাক হয় মেয়েরা তালাক দেয়,
এই যে আজকে তো এই তালাকটা সম্পূর্ণ এই যে মার কথা শুনছে এই মেয়েটা, এই মেয়েটার ভাগ্যে জানে আল্লাহ জানে কি লেখা আছে।
এটা স্বাভাবিক। আমার এখানে আসে এরকম মেয়েরা তালাক দেয় তার মায়ের প্ররোচনা দেয়, ঠিক আছে?
এই তুই কান্দা কান্দি করিস না, তোরা আমরা বিয়া করাম, বালা দেখ, বালা জায়গা দেখে বিয়া করাম বেটা। তুই পুরুষ পোলা না বেটা, পুরুষ পোলা ভাঙ্গা পড়লে হইব বেটা।
বাইঙ্গা পড়তাছিস কেন? বাইঙ্গা পড়িস না।
কান্দাকান্দি করিস না। একটা লেডি একটা বউ গেছে দেখি আবার আরেক জায়গায় বিয়া করামু, ভালো দেখে সুন্দর দেখে বিয়া করামু। তুই কি বেটা পচ্চ করে লাগে সুদগা? কান্দাকান্দি করিস না।
এখন শুনেন আমি বলি, এটা আপনারা মানে আপনাকে আমি বলি শুনেন, আপনাকে বলি যে আপনারা একটা কাজ করবেন, দেখে শুনে অনেকে খুব দ্রুত বিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে?
থাক বাবা, তুই কান্নাকাটি করিস না, কান্দিস না, এরকম করিস না।
আরে আমগো একটা যেটা তো বই না, অনেক সুন্দর বিয়ে পাস করছে এবার কা, ওর লগে কথা কম, তুই চিন্তা করিস না।
ঠিক আছে বাবা, তুই কান্দাকাটি করিস না। কাজী সাহেব, মানে ছেলের অনেকদিনের সংসার তো, কি বলবো, দেখেন টাকাটা থাপা টাকাটা দিবে, মানে আপনার হাতে আমি বড় দিতে বলছি, টাকাটা কিভাবে নিয়ে গেল দেখছেন?
আরে স্বাভাবিক, হ্যাঁ। এখন শুনেন, আরে এরকমই তো হয় সাধারণত।
মানে টাকার জন্য এগুলা করছে।
হ্যাঁ
ঠিক আছে কাজী সাহেব, এই কান্দাকাটি করিস না।
আসি, আসসালামু আলাইকুম। 8-10 বছরের সংসার।
শুনেন, ভালো একটা শাশুড়ি দেখে, মানে যে মেয়ের মা ভালো। শুনেন একটা জিনিস কি জানেন, গ্রামে একটা প্রবাদ শুনছি, হ্যাঁ, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি, আর মা ভালো তার ছেলে, বাপ ভালো তার ছেলে ভালো, আর মা
জি
মা ভালো তার জি, ঠিক আছে ভাই?
ভালো তার ঝি।
হ্যাঁ জি ভাই, বাবাটা ভালো আছিল কিন্তু মাটার কারণে মেয়েটার সংসার।
মা যদি ভালো হয় তাহলে ঝি ভালো হইব, ঠিক আছে? এগুলো দেখতে হয়।
থাক বাবা তুই চল, আমি আর দেখা।
তাক যেরকম করে কি করবেন?
ঠিক আছে, ঠিক আছে কাজী সাহেব, দোয়া করে না, চলো চলো বাবা, দোয়া করে।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম। কাজী সাহেব, কান্দাকান্দি করিস না, ভেঙে করিস না, এত ভেঙে।